আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ হুগলি চুঁচুড়া পৌরসভার টাউন হলে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে চুঁচুড়া বিধানসভার অন্তর্গত সকল পঞ্চায়েত ও পৌরসভার সকল তৃণমূলের নেতৃত্ব সহ দলীয় কর্মীদের নিয়ে লোকসভা নির্বাচনের প্রাক্কালে একটি কর্মীসভা আয়োজিত হল। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাপাদানির বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী সহ হুগলি জেলার তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃত্ব সহকর্মীরা। এই কর্মী সভা থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় হুগলি সাংসদ লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপি দলকে কড়া ভাষায় বিদ্ধ করলেন। তিনি মঞ্চ থেকে লকেটের উদ্দেশ্যে বলেন, হুগলি কিংবা বাঁকুড়া যেখানেই লকেট দাঁড়াবে সেখানেই লকেটকে হারাব। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হুগলিতে লকেট হারছে তাই জন্যেই প্রধানমন্ত্রী আসছে। বিগত 5 বছর লকেটকে দেখা যায়নি। লকেট নাটক করতে ভালোবাসে। তিনি বলেন, সিএএ বাংলায় হবে না। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে প্রত্যুত্তরে হুগলি সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন, নিজে টিকিট পায় কিনা আগে দেখুন, তারপর হারাবেন। একজন বরিষ্ঠ আইনজীবী হিসেবে পরিচিতি আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বয়সের সঙ্গে চোখে কম দেখছে। তিনি বিগত দিনে ভারতের উপরাষ্ট্রপতির নাম করে যে মিমিক্রি করেছেন তা সারা বাংলার মানুষ দেখেছে। লকেট চট্টোপাধ্যায় বলেন, সন্দেশখালিতে যে মহিলাদের জন প্রতিরোধ সৃষ্টি হয়েছে তাতে মুখ্যমন্ত্রী কিছু করছে না। মহিলাদের 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা দিয়ে সন্দেশখালিতে তাদেরই দলের নেতার রাতের অন্ধকারে ঘরে পাঠিয়ে দিচ্ছে মহিলাদের। এই হচ্ছে বাংলার সংস্কৃতি। লোকসভা নির্বাচনের আগে দুই সাংসদের লড়াই যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল।
চুঁচুড়া বিধানসভায় লিস্ট টাঙিয়ে দিক লকেট, যে চুঁচুড়া বিধানসভায় এতগুলো লোককে কেন্দ্র সরকার চাকরি দিয়েছে, তার লিস্টটা টাঙিয়ে দেওয়া হয়, মেনে নেবো? মোদিজিকেও আসতে হবে না, লকেট আসুক, ওখানে দেখতেই পাওয়া যায় না কোনো সময়। দেখবেন আজকে কোথায় কোন নাটক করতে চলে গেছে, কোন জায়গায় সেজে গুজে ঠিক বেলা 1:30 2টোর পর ও সেজে গুজে নাটক করে ফেস পাউডার মেখে নাটক করতে আরম্ভ করে দিয়েছে। আজকে নিশ্চয় কোথাও নাটক করছে। ও ডাকুক, ও আগামী 7 দিনের মধ্যে এসে লিস্ট টাঙিয়ে দিক একটা, যে চুঁচুড়া বিধানসভায়, হুগলি পার্লামেন্টের 7টা বিধানসভায় কটা কেন্দ্রীয় সরকারের চাকরি দেওয়া হয়েছে দিয়ে দিক। ও লিস্ট টাঙিয়ে দিক। বেটি পড়াও বেটি বাঁচাওয়ের নামে কটা বেটিকে নরেন্দ্র মোদীর কাছ থেকে টাকা এসেছে, তাদেরকে পড়িয়ে তার লিস্ট একটা টাঙিয়ে দিক, আমরা দেখতে চাই।
আমরা দেখতে চাই, দেখান না। একটা পারফরমেন্স রিপোর্ট আছে তো রে ভাই, পারফরমেন্স রিপোর্টের মধ্যে থেকে দেখাও না কি করেছে। আচ্ছা, ও এমপি ডেভেলপমেন্ট স্কিমের টাকা খরচা করতে পেরেছে? 3 বছর, এবারে 5 বছর দেয়নি, 3 বছর দিয়েছে। দেখবেন সেটাও পারে। 3 5 15 কোটি টাকা ভালো খরচাই করতে পারেনি। দেখেন, ও দেখিয়ে দিক না, লিস্টে দেখিয়ে দিক না এই কাজগুলো হয়েছে। ও দেখা, আমরা চাই ও দেখাক মানুষকে যে হ্যাঁ কাজ করেছে, কোন কাজটা করেছে, কি করেছে দেখাতে হবে। শুধু একটা লিস্ট পাঠিয়ে দিলাম, তারপর কি কাজের পিছনে দৌড়েছে, কাজগুলো করেছে? একটা কাজ ওপেনিং করেছে আপনাদের এখানে চুঁচুড়া বিধানসভা এমপি ডেভেলপমেন্টে কোনো কাজ হোক, টাকা পয়সা খরচা করে কাজ ওপেন করেছে? করে, ঠিক আছে, কোনো কিছু করেনি। আমরা তো রেগুলার করছি, এই তো এখানে মিটিং করে এখন আবার লোকসভায় যাবো, 3টে জায়গায় এমপি ডেভেলপমেন্টের কাজের উদ্বোধন করবো। কি কাজটা করেছে? কোনো কাজ করে। এই যে এতদিন রয়েছে গোটা হুগলি জেলায় একটা কেন্দ্রীয় স্কুল তৈরি করেছে বলুন না? ওদেরই তো মিনিস্ট্রি রয়েছে, একটা কেন্দ্রীয় স্কুল তৈরি করেছে হুগলি জেলায়, একটা বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল কলেজ, একটা ছেড়ে দিন। কেন্দ্রের সরকারের তৈরি করা কি ইনস্টিটিউট হুগলি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে উনি তৈরি করতে পেরেছে? আমরা দেখতে চাই, কিচ্ছু না, নেই। আরে যে 5 বছর এলোই না, সে করবে কি? আমাকেই লোক অনেক সময় বলে, জিজ্ঞেস করে, আচ্ছা আমাদের লকেট দিদি কোথায় থাকে বলুন তো? আমরা সেটা ভাই আমি কি করবো, তোমাদের লকেট দিদি কোথায় থাকে আমি জানি না। না, আপনি তো পাশে শ্রীরামপুর পার্লামেন্টের, তো আপনি যেহেতু শ্রীরামপুর পার্লামেন্টের পাশে হচ্ছে হুগলি পার্লামেন্ট, তাহলে লকেট দিদি আপনাদের পাশাপাশি লকেট দিদি থাকে? আমরা না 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 না, লকেট দিদি খুব উঁচু দরের নেত্রী বাবা, সকাল বিকেল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর অমিত শাহর কাছে যাতায়াত করে, উনি কোথায় থাকেন কেউ কিছু জানে না। মাঝে মাঝে একটু চ্যানেলে দেখা যায় আর গালাগাল দিতে দেখতে পাই পার্লামেন্টে, আর কিছু দেখতে পাই না। কিচ্ছু বলেছে, কিচ্ছু করেছে। মানুষকে সেই কথাটাই বলতে হবে, মানুষকে সেই জায়গাটাতে বলতে হবে, এবারে খাটতে হবে।
কাটা শুরু করুন। এটা তো পাবলিক মিটিং না, এটা ওয়ার্কার্স মিটিং। সেই অনুযায়ী বলছি, আপনারা খাটতে শুরু করুন, কাজ শুরু করে দিন, দেয়াল ব্লক করতে আরম্ভ করুন, সবাই মিলে লিখতে আরম্ভ করুন, জিততে হবে।
দিদি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে আপনি যেখানে দাঁড়াবেন সেখানেই দায়িত্ব সহকারে তিনি হারাবেন, কি বলবেন?
তেনার নিজেরই ঠিক নেই, তিনি জিতবেন কি হারবেন কি টিকিট পাবেন। তাকে নিয়ে দলের ভাইপো বলছেন টিকিট দেবো না, নিজেদের মধ্যে গন্ডগোল চলছে। আগে উনি টিকিট পাক, তারপর তো এইসব কথা বলবেন। আর যেভাবে উপরাষ্ট্রপতিকে যেভাবে মানে অসভ্যতামি করে দেখান, দেখিয়ে মিমিক্রি করে দেখিয়েছেন সারা দেশকে, সেই পার্লামেন্ট চত্বরে দেখাচ্ছিলেন, এটা কোনো মানে ভদ্রলোক শিক্ষিত লোক করেন? উনি তো অনেক ব্যারিস্টার আছেন, অত বড় একদম অ্যাডভোকেট আছেন, তার যদি এরকম হয় তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কি আছে? শ্রীরামপুরের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আগের বারেই হেরে যেত, এবারে যদি টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি, যদি টিকিট পান একদম 100% যেই প্রার্থী থাকুক না কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন।
পুরো পুরো দায়ী আপনাকে করছে, পুরো কালপ্রিট আপনাকে বলছে কল্যাণ। আপনি নাকি দিল্লিতে গিয়ে বলছেন যে টাকা দিতে হবে, আপনি বারণ করবেন।
একদম 100 দিনের টাকা যতদিন ধরে দেয়া হয়েছিল সেই টাকা মেলা খেলায় দেয়া হয়েছে, সেই টাকাগুলো নেতা মন্ত্রীর পকেটে ছিল। হঠাৎ করে উনি যখন বুঝতে পেরেছেন যে ধরা পড়ে যাচ্ছেন, সেই মুখে ভোট ঘোষণার আগে উনি বলছেন যে আমি আমার পকেট থেকে টাকা দিচ্ছি। এই প্রধানমন্ত্রীর 100 দিনের টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি নিজের নাম করে যেরকমভাবে প্রকল্পগুলো নিজের নাম করে দেয়, সেরকমভাবে 100 দিনের টাকা প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার পাঠিয়েছেন। সেই মনরেগার টাকা 4,500 কোটি টাকার যে ঘাবলা ছিল, এখন নিজের নাম দিয়ে ক্যাম্প খুলে সেগুলোকে দিচ্ছে। সবাই জানে এই টাকাগুলো কোত্থেকে এলো। এই টাকাগুলো কেন্দ্রীয় সরকারের টাকা, চুরি করেছিল, সেই টাকাটাকে এখন তাদেরকে দিতে হচ্ছে, কারণ ঠেলার নাম বাবাজি হয়ে গেছে। আগামী 26 তারিখ সারা লোকসভা জুড়ে এবং আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রচুর রেলের নতুন নতুন প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভার্চুয়ালি উনি উদ্বোধন করবেন। সেখানে আমাদের ব্যান্ডেল স্টেশনে আমাদের মাননীয় রাজ্যপাল উপস্থিত থাকবেন এবং সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে বিকাশ চলছে। ওনার হয়তো বয়স হয়ে গেছে, উনি এখন চোখে দেখতে পাচ্ছেন না, হতে পারে। আর আমি এমপি ল্যাডের কাজ যেভাবে আটকানো হয়েছে, যেভাবে এখানে সাংসদকে আটকানো হয়েছে, যেভাবে লড়াই করে যাচ্ছি এখনো পর্যন্ত, হ্যাঁ, তো তারা আজকে নিজেরা এমপি ল্যাডের কাজ কতটা করেছে, বাংলায় নরেন্দ্র মোদীজির জন্য মানে সাংসদদের কাজ করতে না দিলেও আজকে পুরো বাংলা জুড়ে অমৃত স্টেশন থেকে শুরু করে সারা বাংলায় আপনি জল মিশন বলুন, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, আপনি উজ্জ্বলা যোজনা বলুন, আপনি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলুন, আপনার রেশনের ফ্রি চাল বলুন, এত কাজ হয়েছে। আর এরা কি করেছে? তৃণমূল কি করেছে? সন্দেশখালি তৈরি করেছে। তৃণমূল ডেভেলপমেন্ট করেছে, নারী পাচারে এগিয়ে বাংলা করেছে, চাইল্ড ট্রাফিকিং, মানব পাচারে এগিয়ে বাংলা করেছে, আর বিভিন্ন জায়গায় সন্দেশখালি তৈরি করেছে। এটাই হচ্ছে তৃণমূলের ডেভেলপমেন্ট। একটা অভিযোগ, মানে অভিযোগ জানাতেই পারেনি পুলিশ। তো গণধর্ষণের অভিযোগ নিয়েছেন এখনো পর্যন্ত দু তিনটে, তার মানে পুলিশ স্বীকার করে নিয়েছে গণধর্ষণ হয়েছে। এতদিন ধরে মহিলারা বলছিল যে আমাদের ওপর আমরা ধর্ষিত, আমরা অত্যাচারিত, শেখ শাহজাহানের নেতৃত্বে আজকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হতো মহিলাদেরকে, এবং সেখানে তাদের মনোরঞ্জন হয়ে যাওয়ার পরেই তাকে আবার ফিরিয়ে দেওয়া হতো। কেউ চাইছিল না, কিন্তু আজকে পুলিশ বাধ্য হয়েছে যে গণধর্ষণের কেস নিয়েছে। তার মানে পুলিশ স্বীকার করছে যে এখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে সন্দেশখালিতে। যেভাবে বাংলায় মহিলারা জেগে উঠেছে, আগামী দিনের জন্য মমতা ব্যানার্জি একটা সিঁদুরে মেঘ দেখছে। সিঙ্গুর আন্দোলন দিয়ে শুরু করেছিলেন, সন্দেশখালি দিয়ে মমতা ব্যানার্জি শেষ হবে। মানে ভয় পেয়ে গেছেন, পায়ের তলার মাটি সরছে, এমনিতে টিকিট পাবেন কিনা, ভাইপো টিকিট দেবে কিনা সন্দেহ আছে। তার উপরে এত কলঙ্ক, এত নোংরা একটা মানে ওনার পরিচয় তৈরি হয়েছে। মহিলাদেরকে পায়ের নুপুর, গলার লকেট, কিসব মুকুট কিসব বলেন, যে ধরনের মহিলাদের নিয়ে কথা বলেন, মানে যেভাবে ওনার পার্টিতেই সন্দেশখালীর ঘটনাকে যেভাবে মহিলাদেরকে বলছে যে বহিরাগত, তো বাংলার মহিলারা, শ্রীরামপুরের মহিলা বাহিনী, নারী শক্তি বাহিনী, ওনার দলেরও মহিলার লোক ওনাকে শ্রীরামপুর থেকে তাড়াবে। সুতরাং কে কি জিতছে হারছে না দেখে নিজের টিকিটটা পাবে কিনা আগে ঠিক করুন।
সন্দেশখালী থেকে শুরু করে গোসাবা বা খানাকুল, রাজ্যের বিভিন্ন জায়গায় জোর করে জমি দখল করা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, কি বলবেন?
খুবই মানে আমাদের দুঃখজনক ঘটনা। 2011-তে মহিলা মুখ্যমন্ত্রী বানাবে বলে মহিলারা 34 বছরের বামফ্রন্টের শাসনকে মুক্ত করবার জন্য আজকে মহিলা মুখ্যমন্ত্রীকে নিয়ে এসেছিল। একটাই আশা ছিল যে মহিলারা মানে সুরক্ষা পাবে। আজকে সেটা উল্টো দাঁড়িয়ে গেছে। মহিলা মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান, শিবু, উত্তম এদেরকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মহিলাদেরকে বলছে বহিরাগত, মহিলাদেরকে বলছে ছোট্ট ঘটনা, মহিলাদের বলছে এখানে কিচ্ছু হয়নি। এবং সামনে প্রত্যেকদিন আপনাদের মাধ্যমে আমরা টিভি কভারেজ পাচ্ছি, মিডিয়া কভারেজ পাচ্ছি, মহিলারা বলছে পেছনে মমতা ব্যানার্জির ছবি রয়েছে, তারা ওই দলেরই আছে। এটা মহিলা মানে কোনো পার্টিগত নয়, এটা মহিলাদের স্পন্টেনিয়াস স্বাভাবিক আউটবার্স্ট হয়েছে এটা।
জন আন্দোলন হয়েছে, এখানে দেখুন কোনো ফ্ল্যাগ দেখতে পাবেন না, এখানে দেখুন কোনো নেতা দেখতে পাবেন না, এখানে কোনো রাজনৈতিক রং নেই, মানুষ আন্দোলন করছে। আর তাদের নেতারা এটা স্বীকার করে নিয়েছে, হ্যাঁ এটা মানুষ আন্দোলন করছে, কার বিরুদ্ধে? এই তৃণমূলের গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী, এদের বিরুদ্ধে।
যে এলাকার পুরনো কর্মীদের সঙ্গে, নেতৃত্বের সঙ্গে কথা বলাতে চান এবং সন্দেশখালীর যে বিক্ষোভ সেখানে তৃণমূল কর্মীরাও রয়েছেন, তারা প্রকাশ্যে সে কথা বলছেন। তার মানে কি সব দোষ বিরোধী বহিরাগতদের, নাকি ক্ষুব্ধ যারা তৃণমূলের একাংশ রয়েছে তারাও রয়েছে?
এই দেখুন, বললাম তো তৃণমূলের লোকেরাও ভুক্তভোগী। পুরনো তৃণমূল নেতা তিনি, তারা বলছে, তারা টিভির সামনে আমি শুনছিলাম বলছে যে জমি জমা সবকিছু নিয়ে নিয়েছে, কিছু যদি বলতে যেতাম জুটতো মার। তৃণমূলের পুরনো নেতারা যারা, তারাও মুখে আওয়াজ তুলেছে যে তাদের মার জুটতো সন্দেশখালিতে। তো তৃণমূলও পুরো বুঝে গেছে যে যারা ভালো মানুষ আছে, যারা সেবা করতে চায়, তাদের তৃণমূলের স্থান নেই। এই শেখ শাহজাহান, শিবু, উত্তম, গুন্ডা, মস্তান, চোর, ডাকাত, চামার, এদের তৃণমূলের দুর্নীতিতে এদের তৃণমূলের জায়গা আছে। খুব শিগগিরই দেখবেন তৃণমূল দলটা তাসের ঘরের মতো ভেঙে যাবে। বাংলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে, বাংলার জন্ম, লকেট চট্টোপাধ্যায়ও বাংলায় জন্ম, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলারই মুখ্যমন্ত্রী। সুতরাং আগে নিজের ঘর দেখা উচিত, তারপরে বাইরে দেখবো আমরা। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলুন আগে উনি যেখানকার পুত্র, ভূমিপুত্র আছেন বাংলার, আগে বাংলাকেই দেখতে বলুন, তারপর বাইরের কথা বলবো।
সন্দেশখালীতে গ্রামবাসীরা কালকে অজিত মাইতি তৃণমূল স্থানীয় নেতা, তার উপরেই আক্রমণ।
হ্যাঁ, এতদিন ধরে মহিলারা ভুক্তভোগী হয়েছে, পুলিশ দেখছেন না যে পায়ের ওপর দিয়ে মহিলাদের গাড়ি চালিয়ে দিচ্ছে, মহিলাদের ভয় নেই, বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিক, মহিলাদের ভয় নেই। মহিলারা একবার যখন জেগেছে এই শেষ দেখে ছাড়বে। দেখছিলেন কালকে লুটিয়ে মহিলা কাঁদছে, সেইভাবে মাটিতে লুটিয়ে পড়েছে যে ছেলেকে বিনা কারণে, কিছু কোনো পার্টি নেই, কিছু নেই, বিনা কারণে তুলে নিয়ে চলে গেছে। শেখ শাহজাহান এদেরকে তুলতে পারে না, বছরের পর বছর ধরে মহিলাদের উপর অত্যাচার করেছে। এখন যখন প্রতিবাদ করতে যাচ্ছে তখন সেই বাড়ির ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এটা কি ধরনের অপশাসন? এটা কি ধরনের শাসন চালাচ্ছেন মমতা ব্যানার্জি? এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি একটু স্টেটমেন্ট দেয়নি মহিলাদের পরে। এত যে বাংলায় চলছে, ডিজিপি রাজীব কুমারকে পাঠিয়ে দিয়েছে নাটক করবার জন্য, ওখানে দেখতে পাঠিয়ে দিয়েছেন। এখনো মমতা ব্যানার্জি কেন যায়নি? কেন শেখ শাহজাহানকে উনি হাতে তুলে দিচ্ছেন না? বড় কোশ্চেন মার্ক যে লোকসভা নির্বাচনে 30% ভোট যদি ওনার ভেঙে যায়, সেই জন্য উনি শেখ শাহজাহানকে হাতে দেবেন না কারুর তুলে। তবুও ভালো বাংলায় মহিলাদের ওপর অত্যাচার হোক, তাদেরকে 500 টাকার বিনিময়ে সম্মান বিক্রি করে দেওয়া হোক। তুমি মমতা ব্যানার্জি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ইতিহাসে যিনি 500 থেকে বাজেটে 1000 টাকা করেন, আর মহিলাদেরকে শেখ শাহজাহানের মতন লোকের কাছে রাত্রে পার্টি অফিসে পাঠিয়ে দেন। 500 টাকায় বাংলায় মেয়েদের সম্মান বিক্রি হয়।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।